মালিহার বিয়ে হয়েছে ছ মাস হলো। এই ছ মাসে ছয় দিনও মেয়েটা মনে শান্তি পায়নি। ওর স্বামী টগর একটি এনজিওতে বেশ ভালো বেতনে চাকরি করে, দেখতে মোটামুটি। মূলত এ কারণেই মালিহা নিজেই তাকে বিয়ের প্রস্তাব দেয়। টগর ভাবতেই পারেনি কোনো মেয়ে তাকে এভাবে বিয়ের প্রস্তাব দিতে পারে। সে এক্ষেত্রে যতটা না অবাক হয়েছে তার থেকে বেশি অভিভূত হয়েছে। এমনিতেও তার পরিবার তার বিয়ের জন্য মেয়ে দেখছিল। এই ঘটনা যখন টগর তার বন্ধু সাদিককে বলল, তখন সে বলল, বিয়ে করে ফেল মেয়েটাকে, দেখতে ভালো, শিক্ষিত, তার উপর তোকে নিজ থেকে প্রস্তাব দিয়েছে, এর মানে হচ্ছে মেয়েটার কাছে তোর গুরুত্ব আছে। টগর ভেবে চিন্তে দেখল ব্যাপারটা ঠিকই। মালিহাকে সে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এরপর উভয় পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পরে মালিহা টগরের কাছে সবার প্রথম যে জিনিসটা দাবি করে তা হচ্ছে ছিমছাম গুছানো একটি সংসার, যেখানে শুধু ওরা দুজন থাকবে, বাড়তি কোনো ঝামেলা থাকবে না। কথাটা শুনে টগর মনে একটা প্রচণ্ড ধাক্কা খেয়েছিল, কেননা তার সব সময়ই মনের ইচ্ছা ছিল বাবা মাকে নিয়ে একসাথে থাকবে। তাই সে চাকরি পাবার পরপরই বাবা মাকে গ্রাম থেকে ঢাকা নিয়ে আসে। এখন মালিহার এ কথায় টগর মনে মনে বেশ আশাহত হয় এবং মালিহাকে জানিয়ে দেয় কোনোভাবেই তার বাবা মাকে ছাড়া থাকা সম্ভব না। এই নিয়ে তাদের মধ্যে বেশ মনোমালিন্য ও কথা কাটাকাটি চলতে থাকে। এছাড়া শাশুড়ির সাথেও মালিহার নানা বিষয় নিয়ে ঝামেলা চলতে থাকে। এসব কারণে মালিহা টগরের সংসারে অশান্তি দানা বেঁধে ওঠে। মালিহা বলে, বাবা মা কি শুধু তোমার একার? চার ভাই তোমরা, সবার ভাগে তো তিন মাস করে পড়ে। কথাটা শুনে টগর স্তম্ভিত হয়ে যায়। প্রচণ্ড ক্ষোভ নিয়ে বলে, মা বাবা কখনো ভাগ হয় না। মা বাবা মন চাইলে আমার ভাইদের বাসায় যাবে, তবে সেটা ভাগাভাগি করে নয়। এরকম কথা তুমি আর কখনো বলবে না, কখনোই না। একদিন টগর তার এসব কথা বন্ধু সাদিকের সাথে বলে। সব শুনে সাদিক বলে, ভাবি যখন চাচ্ছে না তখন আর অশান্তি না করে আলাদা হয়ে যা। আমাকে দেখ, অনেক অশান্তি হয়েছে ফিয়ার সাথে বাবা মাকে নিয়ে। শেষে তাদের গ্রামে রেখে আসতে বাধ্য হয়েছি। ওখানে বড় ভাইয়ের সাথে ছয় মাস থাকে আর আমার সাথে ছয় মাস থাকে, এভাবেই চলছে।
একথা শুনে রাগে টগর চোয়াল শক্ত করে বলে, কি করে এমন জঘন্য কথা বলছিস তুই? তোর বাবা মা ভালোবাসার সময় কি তোদের ভাগ করে ভালোবেসেছে? আজ তোকে তো কাল তোর বড় ভাইকে ভালোবেসেছে। খাওয়ানোর সময় আজ তোর ভাইকে কাল তোকে খাওয়াইছে, বরং নিজেরা না খেয়ে তোদের খাওয়াইছে। এখন তাদের ভাগাভাগি করে দেখাশোনা করার কথা বলছিস, ধিক তোকে। এরপর একটু শান্ত হয়ে বলল, একটা কথা শোন সাদিক, আমার বাবা আমার সূর্য আর মা আমার চন্দ্র। তারা আমাকে এই পৃথিবীর বুকে আলোকিত করে রেখেছেন। আমি তাদের মনে কষ্ট দিলে আমার পৃথিবী আঁধার হয়ে যাবে। তাই আমি কিছুতেই তাদেরকে ভাগ করার মতো এত জঘন্য সিদ্ধান্ত নিতে পারবো না। একটা কথা মনে রাখিস সাদিক, বাবা মা কখনো ভাগ হয় না, তাদের কখনো ভাগ করা যায় না, ভাগ করা যায় না। এ কথা বলে টগর উঠে চলে গেল। আর সাদিকের কানে টগরের বলা কথাটা বাজতে লাগলো, বাবা মা কখনো ভাগ হয় না, তাদের কখনো ভাগ করা যায় না, ভাগ করা যায় না। ভাইয়া যেদিন বিয়ে করে তার পরের দিন ভাবি আর আম্মুকে একসাথে বলে, তোমাদের মধ্যে কোনো মনোমালিন্য হলে নিজেরা সমাধান করে নিবে, দুজনই যথেষ্ট প্রাপ্তবয়স্ক। যদি সমাধান করা সম্ভব না হয় তবে আমি ব্যাপারটা দেখব, কিন্তু কেউ কখনো একে অপরের সাথে সাপে নেউলে যুদ্ধে লাগবে না। নিজেদের পক্ষে সমাধান করা সম্ভব না হলে আমায় জানাবে, কিন্তু সময় সুযোগ বুঝে। আমিও রক্তে মাংসে গড়া মানুষ। তারপর ভাবিকে উদ্দেশ্য করে বলে, তুমি যথেষ্ট বড় হয়েছ, তোমার সংসারের সমস্যার সমাধান নিজে করবে। নিজে সমাধান করতে না পারলে আমি আছি, তবে আমার সংসারে যেন বাইরের কেউ হস্তক্ষেপ না করে। আর মা, তুমি তুমি এই পরিবারের গুরুজন। আমার স্ত্রী কোনো ভুল করলে গুরুজন হিসেবে তোমার দায়িত্ব সেটা তাকে বুঝিয়ে শুধরে দেওয়া, নাকি তার নামে সালিশ বসানো। যদি তোমার পক্ষে সম্ভব না হয় তবে আমাকে বলবে, আমার স্ত্রীর ত্রুটি আমি দেখব, তবে কেউ যেন কখনো আমার স্ত্রী আত্মসম্মানে হানি না আনে সেটা খেয়াল রাখবে। এরপর থেকে আজ অবধি কখনো ভাবি আর আম্মুর মধ্যে মনোমালিন্য হতে খুব কম দেখেছি। যেদিন আমার বিয়ে হয় তার আগের দিন ভাই আমাকে বলে, যথেষ্ট বড় হয়েছিস, নিজের সংসার নিজে দেখে রাখবি। আমরা কখনো তোর সংসারে হস্তক্ষেপ করব না, আর না তো তুই তোর সংসারের ঝামেলা নিয়ে এখানে আসবি। তার মানে আবার এই না যে তোর পরিবার বলতে কেউ নেই। সেখানে যে মানুষটার ভরসায় থাকবি সে মানুষটা যদি ন্যায়ের পক্ষে থাকে তবে কখনো ঝামেলা করবি না। যদি কখনো শুনি তবে ভুলে যাবি তোর কোনো ভাই ছিল।
যদি সেই মানুষটা মেরুদণ্ডহীন পুরুষ হয়, তবে তোর পরিবারকে তোর পাশে পাবি, সেই নিশ্চয়তা দিতে পারবো। বিয়ের রাতে জানতে পেরেছিলাম ভাইয়া বিয়ে ঠিক হওয়ার পর ওনাকে একদিন ডেকে পাঠিয়েছিল। ওনাকে বলেছেন, সাংসারিক রাজনীতি সম্পর্কে জানো? এই সাংসারিক রাজনীতির আরম্ভ আর সমাপ্তি কিন্তু সেই সংসারের পুরুষের উপর নির্ভর করে। পুরুষ যদি মেরুদণ্ডহীন হয় তবে ধরে নাও সাংসারিক রাজনীতি শুরু, আর পুরুষ যদি পুরুষের মতো হয় তবে এই সাংসারিক রাজনীতি কখনো এগোতে পারে না। আমার বোন যে কোনো ভুল করে না ব্যাপারটা এমন না। ভুল করলে তুমি তাকে বুঝাবে, তোমার পরিবারে কেউ ভুল করলে তাদেরকে বুঝাবে। তাদের ভুলের কারণে যেন আমার বোনকে বলির পাঠা হতে না হয়। স্ত্রীর সামনে কখনো মা বোনকে শাসন করবে না, আর না তো মা বোনের সামনে স্ত্রীকে শাসন করবে। তবে সব দায়িত্ব তোমাকে দিয়ে দিচ্ছি বলে এটা ভেবো না তার কেউ নেই। যেদিন জানতে পারবো তোমার মেরুদণ্ডহীনতার কারণে আমার বোন কষ্টে আছে, সেদিন ভুলে যাব তুমি আমার বোনের জামাই। আজ প্রায় দশ বছর হয়ে গেছে আমাদের সংসারের। এই দশ বছরে কখনো সাংসারিক রাজনীতির সম্মুখীন হতে হয়নি আমায়। শাশুড়ি হয়তো নিজের মেয়ের মতো ভাবেন না, তবে ছেলের বউয়ের মর্যাদা ঠিকই দিয়েছেন। অফিস যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম। বিয়ের পর সাত দিনের ছুটি শেষে আজই প্রথম অফিস যাচ্ছি, কিন্তু ঘরে কোথাও পিহুকে দেখছি না। হঠাৎই রুমে মা আসলো অনয় অনয় করে ডাকতে ডাকতে। মা, কিছু বলবে? হুম, তোর সাথে কিছু কথা ছিল। দেখ বাবা, তুই আমার অমতে বিয়ে করেছিস ভালো কথা, আমি সব মেনে নিয়েছি, কিন্তু তোর বউ দুদিন এ বাড়িতে আসেনি, এখনই আমার আত্মীয়র মুখের উপর কথা বলবে, আমি এটা মানব না। আচ্ছা মা, কি হয়েছে বলবা তো? পিহুক তোর সুচিত্রা মাসিকে অপমান করেছে। মানে মাসিকে অপমান করেছে? এটা কেমন কথা? উনি এত সিনিয়র মানুষ, আমাকে কত স্নেহ করে। আচ্ছা মা, কি হয়েছে বলবা ভালো করে, আমার তাড়া আছে। শোন, তোর বিয়েতে যে বিছানার চাদরটা দিয়েছে ও বাড়ি থেকে, সেটা খুব সস্তা, আর রংটাও টকটকে না। এর জন্য উনি বলেছে যে রংটা তো একটু উজ্জ্বল হলে ভালো লাগতো। এতেই পিহুক রেগে আগুন যাচ্ছে, তাই বলল, আমরা নাকি ছোট লোক, তুই পছন্দ করে এ বাড়িতে এনেছিস বলে আমি মেনে নিছি এই মেয়েকে, তার মানে এই নয় যে আমার দিদিকে অসম্মান করবে।
আচ্ছা মা, আমি যতটা শুনলাম তাতে করে পিহুক এতটাও রেগে যাওয়ার মতো মেয়ে নয়। ও খুব শান্ত আর ঘরোয়া মেয়ে। যাক সে কথা, তোমার মনে আছে যখন তরির বিয়ে দিলে অষ্টমঙ্গলার পর এসে মেয়েটা কত কান্না করলো, যে বিয়েতে আমরা কেন আরএফএলের ওয়ারড্রোব দিলাম, কাঠের কেন দিলাম না? এই কথা তো তরির শাশুড়ি ফোন করে বলেছিল। তরি খুব ঝাঁঝালো মেয়ে, টাস টাস কথার উত্তর দেয়। আসলে কি তরি এমন মেয়ে ছিল? না তো, তরি তো খুব শান্তশিষ্ট মেয়ে। পরে তো তোর বাবা পরের মাসে কাঠের ওয়ারড্রোব বানিয়ে দিয়ে আসলো। দেখো মা, আমি যথেষ্ট স্বাবলম্বী। আমি চাই না আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের কোনো ধরনের যৌতুক দেওয়া হোক। আমি এটাও চাই না যে তরির শ্বশুরবাড়ি থেকে যে আচরণটা করেছে সেটাও আমি বা আমরা পিহুকের পরিবারের সাথে করি। তাদের সামর্থ্য অনুযায়ী যা দেওয়ার দিয়েছে। আমাদের তো কোনো ডিমান্ড ছিল না, বরং আমি চেয়েছিলাম পিহুককে এক কাপড়ে বাসায় আনতে, কিন্তু তারা তা দেয়নি। আর সামান্য বিছানার চাদর নিয়ে এত মন্তব্যের কি প্রয়োজন? পিহুক যদি কিছু বলেও থাকে আত্মসম্মানের খাতিরেই বলেছে। তরিও বলেছিল সেদিন। মা তুমিই বলো, কোন মেয়ে পারে তার বাবার অপমান সহ্য করতে? আসলে সেদিন আমরা তরির পাশে সেভাবে দাঁড়াতে পারিনি, কারণ তরির শাশুড়ি তাদের আত্মীয়র অন্যায়কে সহ্য করেছিল। কিন্তু আমরা আজ সেটা করব না। তুই ঠিকই বলেছিস, তোর সুচিত্রা মাসি সব কিছুতে নাক গলায়। আমার ভুল ভেঙে গেছে। কি একটা বলতে বলতে মা রুম থেকে বিদায় নিল। আর তখনই দরজার ওপাশে লুকিয়ে থাকা পিহুক সামনে এসে চোখের জল ফেলছে। আরে পাগলি মেয়ে, তোমার আবার কি হলো? কিছু না, তুমি এতটা বুঝো আমায়, আমি সত্যি অবাক হয়ে গেছি এতটা ভালো স্বামীও হয়। আরে এসব কিছু নয়, তুমি একদম এসব নিয়ে চিন্তা করবে না। তোমার প্রতি আমার যেমন অভিযোগ নেই, তেমনি আমি তোমার পরিবারের কাছে যথেষ্ট কৃতজ্ঞ। তারা আমাকে তোমার জন্য যোগ্য মনে করেছে। আচ্ছা, এবার আমি যাই, অনেক লেট হয়ে গেছে। সাবধানে থেকো, বাই। পিহুকের কপালে একটা চুমু এঁকে দিল অনয়। বাই।